মহান আল্লাহ আমাকে এমন পাঁচটি নেয়ামত দান করিয়াছেন যাহা আমার পূর্বে অন্য কাউকে দান করেননি। সেইগুলি হইল, এক নম্বরে, শত্রুদের মোকাবিলায় এক মাসের দূরত্ব পর্যন্ত মানুষের ওপর প্রভাব ও ভয়ভীতি প্রদর্শন করিয়া আমাকে সাহায্য করা হইয়াছে। দুই নম্বরে, আমার জন্য এই জমিনকে সেজদার স্থান হিসাবে পবিত্র করা হইয়াছে। সুতরাং আমার অনুসারীদের যে কেউ যে কোনো স্থানে নামাজের সময় পাইবে তথায় সে নামাজ আদায় করিতে পারে। তিন নম্বরে, আমার জন্য গনিমতের মাল হালাল করা হইয়াছে। আমার পূর্বে কাহারও জন্য তাহা হালাল করা হয় নাই। চার নম্বর, আমাকে সাফাত করিবার সুযোগ প্রদান করা হইয়াছে। পাঁচ নম্বরে, আমার পূর্বেকার নবীগণকে বিশেষ করিয়া তাহাদের গোত্রের কাছে আর আমাকে বিশ্বের সকল গোত্র ও জাতির কাছে বিশ্বনবী করিয়া প্রেরণ করা হইয়াছে।
আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার তিনশো আটাশ। সুর হইল সিঙ্গা, যাতে ফুৎকার দেওয়া হইবে, অর্থাৎ কেয়ামত কায়েম হইবার পূর্বে সিঙ্গায় ফুৎকার দেওয়া হইবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার ছয়শো ছেষট্টি। মানুষের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে খাইয়া ফেলে, কিন্তু মেরুদণ্ডের হাড় খাইতে পারে না। তাহা দিয়াই মানুষকে তৈরি করা হইয়াছে এবং দ্বিতীয়বার তাহা দিয়াই তাহাদের সৃষ্টি করা হইবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার ছয়শো সাতষট্টি।